প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার 67 পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো এর আগে আমি তোমাদের সকল শ্রেণীর সকল সাবজেক্ট আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি, তোমরা চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ এখানে বন্ধু মেলায় বলেছে যে আমার প্রিয় বন্ধু। তো এখানে আমরা যা যা আমরা সমাধানে করে দেবো তোমরা ঠিক তাই লিখে নেবে। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি তোমাদের সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ যে বন্ধু মেলা, তো আমার প্রিয় বন্ধু দেখতে পাচ্ছ যে রফিকুল ইসলাম, তোমরা সুন্দর করে যেখানে যা আছে তাই দিয়ে নেবে। এই যে রফিকুল ইসলাম। এরপর দেখতে পাচ্ছ যে প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধু হতে পেরে আমি খুবই আনন্দিত। দেখতে পাচ্ছ সুন্দর করে দেওয়া রয়েছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় বন্ধুর উপহার, দেখতে পাচ্ছ যে এখানে রং পেন্সিল, তোমরা সুন্দর করে চিত্রটা একটু আঁকার চেষ্টা করবে তাহলে ভালো হবে সবচেয়ে। এবং স্কুল ডায়েরি, সে আমাকে রং পেন্সিল এবং স্কুল ডায়েরি দিয়েছে আর কি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি। তো সে সম্পর্কে আসলে এখানে চিঠিটি লেখা হয়েছে, তোমরা সুন্দর করে এটা লিখে নাও। তো দেখতে পাচ্ছ যে প্রিয় রবিন, আশা করি তুমি ভালো আছো। তোমার মতো বন্ধু পেয়ে আমি খুবই খুশি। তোমার বন্ধু হতে পেরে আমি সত্যিই গর্বিত। তো এখানে তোমার হয়ে গেছে, কথাটা তোমার হবে, টাইপিংয়ের সময় মিস্টেক। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাকে সাথে পেয়ে আমি আমার পথ চলার অনুপ্রেরণা পাই। আশা করি এভাবেই সব সময় আমার পাশে থাকবে। ভালো থেকো বন্ধু। এরপর দেখতে পাচ্ছ তোমার বন্ধু এখানে ফয়সাল, আমরা দেখতে পাচ্ছি এখানে ফয়সাল হবে কথাটা আর কি, ফয়সাল কথাটা। তো এরপরে লাস্টে যে ছকটি ছিল যে বন্ধুত্বকে দৃঢ় করতে আমি আর যা করতে চাই। তো এখানে সমাধানটি দেখতে পাচ্ছ যে বন্ধুত্বকে দৃঢ় করতে বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনবো, তার আবেগ অনুভূতি বোঝার চেষ্টা করব, সব সময় একসাথে থাকবো, একসাথে খেলাধুলা করব, বন্ধুদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করব, বন্ধুদের বিপদে আপদে সবসময় পাশে থাকব, সব সময় একতাবদ্ধ হয়ে থাকব। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।